জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। জগন্নাথের মহা মহোৎসব চলছে। বলা হয় যে বারো মাসে তেরো পার্বণ, আর জগন্নাথের তো বারো মাসে কত পার্বণের কোনো শেষ নেই। একের পর এক উৎসব, বিভিন্ন উৎসব রয়েছে, বিভিন্ন যাত্রা রয়েছে। জগন্নাথের স্নান যাত্রা, জগন্নাথের রথযাত্রা, জগন্নাথের চন্দনযাত্রা, জগন্নাথের বিভিন্ন রকম যাত্রার মধ্যে আজকে যে উৎসব, এটা হচ্ছে অরুণ যাত্রা বা ওড়ন ষষ্ঠী, ওড়ন ষষ্ঠী মহোৎসব। এই মার্গশীর্ষ মাসের এই যে প্রথম যে ষষ্ঠী তিথি পড়ছে, এই শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, এই দিন হচ্ছে জগন্নাথের বিশেষ উৎসব ওড়ন। ওড়ন মানে ওড়না বা উত্তরীয় বা বস্ত্র পরিধান করা হয়। জগন্নাথ এই দিনে বিশেষ ধরনের বস্ত্র পরেন, পরিধান করেন, যাকে বলা হয় মারোয়া বস্ত্র। সাধারণত মার দেওয়া বস্ত্র অশুদ্ধ বা অশুচি মনে করা হয়, কিন্তু এই দিন জগন্নাথ পুরীতে ভক্তরা, জগন্নাথের সেবকগণ জগন্নাথ দেবকে মার দেওয়া বস্ত্র পরিধান করান। তো এবং শুধু জগন্নাথ নয়, রাজা থেকে শুরু করে জগন্নাথের সেবক পাণ্ডাগণ সকলেই এই বস্ত্র পরিধান করে এই মহোৎসবকে উদযাপন করেন। সুন্দর শৃঙ্গারে ভূষিত হন জগন্নাথ দেব। তো এই সম্পর্কে একটা ঘটনা রয়েছে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর লীলার সাথে জড়িত রয়েছে। মহাপ্রভুর এক পার্ষদ ছিলেন পুন্ডরিক বিদ্যানিধি। উনি বঙ্গদেশে, বাংলাদেশে, উনি চট্টগ্রামে ওনার আবির্ভাব স্থান। উনি মাঝে মাঝে মায়াপুরে আসতেন। আসলে পুন্ডরিক বিদ্যানিধি হচ্ছেন বৃষভানু রাজা, আর মহাপ্রভু তাই জন্য পূর্ব স্মৃতিকে জাগ্রত করে মহাপ্রভু ওনাকে বাপ বাপ বলে ডাকতেন। তো এই পুন্ডরিক বিদ্যানিধি, ওনাকে প্রেমনিধিও বলা হয়। তো পুন্ডরিক বিদ্যানিধি উনি যখন জগন্নাথপুরীতে ছিলেন এবং ওনার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিল স্বরূপ দামোদর প্রভু, ওনার প্রতিদিন মঙ্গলারতি যেতেন, জগন্নাথ মন্দিরে দর্শন করতেন এবং নানা রকম কৃষ্ণ কথা রসরঙ্গে ওনারা কালাতিপাত করছিলেন। তো কালক্রমে আজকের এই তিথি, যে ষষ্ঠী তিথি, এসে উপস্থিত যখন হয়, আর জগন্নাথ দেবকে ভক্তগণ এই মারোয়া বস্ত্র পরিধান করিয়েছিলেন। আর সেটা দেখে পুন্ডরিক বিদ্যানিধি উনি কিছু মন্তব্য করেছিলেন যে কি ব্যাপার, জগন্নাথ উনি ওনাকে কেন মার দেওয়া বস্ত্র পরানো হচ্ছে, মার দেওয়া বস্ত্র তো অশুদ্ধ বস্ত্র। তো স্বরূপ দামোদর প্রভু বললেন, দেখো ভাই, এটা তো এখানকার লোকাচার, এখানকার নিয়ম হয়তো এরকম হবে, তা আমাদের এই বিষয়ে কিছু বলা উচিত নয়। আর স্বরূপ পুন্ডরিক বিদ্যানিধি বললেন যে ঠিক আছে, জগন্নাথ নয় পরম ব্রহ্ম, কিন্তু এইগুলো কি ব্রহ্ম হয়ে গেল নাকি? এই রাজা পড়ছে, সেবকেরা পড়ছে, এটা আবার কি? এইভাবে পুন্ডরিক বিদ্যানিধি কিছু ভগবান জগন্নাথের সেবকদের সমালোচনা করছিলেন। তারপর স্বরূপ বল, দেখো ভাই, এই বিষয়ে আমাদের বেশি আলোচনা করার দরকার নেই, চলো চলো। তোরা এইভাবে ঘরে ফিরে গেলেন এবং রাত্রেতে কানাই এবং বলাই, অর্থাৎ বলরাম এবং জগন্নাথ এসে স্বপ্নে এসছে, আর এসে পুন্ডরিক বিদ্যানিধিকে নানা রকম শাসাচ্ছে আর অনেক বকাবকি করছে, আর দু গালে চর, যে তুমি আমার ভক্তের কোনো জাতি নেই, আমার ভক্তের কোনো নিয়ম নেই, আর তুমি কেন এখানে এসছো? তোমার জাতি নিয়ে তোমার জায়গায় তুমি কেন থাকছো না? তো এইভাবে বলতে বলতে প্রায় দুই দণ্ড উনি চড়িয়েছিলেন। আহ শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ আজকে ক্লাসে বলছিলেন যে দুই দণ্ড মানে আটচল্লিশ মিনিট, তাহলে কিরকম থাপ্পড় লাগিয়েছে চিন্তা করা যায়। তো এবং তারপরে থাপ্পড় টাপ্পড় লাগিয়ে তো চলে গেলেন। আর এইভাবে ওনার স্বপ্ন ভেঙে গেছে। সাধারণত স্বপ্নে যা দেখা হয় সেটা বাস্তবে হয় না, কিন্তু এখানে দেখা যাচ্ছে ওনার গাল ফুলে গেছে, আর গালের মধ্যে আঙুলের দাগ, আংটির দাগ সব রয়েছে। তো এইভাবে ওনার গাল ফুলে গেছে, উনি মঙ্গলারতি আর যাননি। এদিকে স্বরূপ দামোদর প্রভু উনি মঙ্গলারতি দেখ দর্শন করলেন এবং দর্শন করে দেখছেন পুণ্ডরীক প্রভু আসেননি। তো ভাবলেন কি হলো ভাই আজকে দেখি তো। তো তখন স্বরূপ দামোদর পুন্ডরিক বিদ্যানিধি যেখানে থাকতেন আইটোটার কাছে, তো সেইখানে গিয়ে ডাকছেন, আরে পুণ্ডরীক কি ব্যাপার আজকে মঙ্গলারতি আসেনি, কি হলো? তখন পুণ্ডরীক বললেন, পুণ্ডরীক প্রভু বললেন যে আসো আসো তোমাকে বলবো, ভেতরে আসো। তখন ভেতরে নিয়ে গিয়ে এই গাল দেখাচ্ছেন, দেখো দেখো গাল ফুলে গেছে, হাতে গালের মধ্যে আঙুলের দাগ, আংটির দাগ, কি করে হলো? না না এই লীলা। তো যেটা আমরা আলোচনা করলাম কিভাবে জগন্নাথ আর বলরাম ওনাকে এইভাবে থাপ্পড় মেরেছিল। আসলে ভগবান যাকে অত্যন্ত আপন বলে মনে করে তাকেই শাসন করে। তো এইভাবে ভগবান শিক্ষা দিলেন যে ওনার সেবকদের যেন কেউ নিন্দামন্দ না করে, তাতে ওনার সন্তুষ্টি হয় না। যারা শুদ্ধভাবে ভগবানের সেবা করছে তাদের প্রশংসা করা উচিত, আর নিন্দা করা উচিত নয়। তো এইভাবে এই দণ্ড প্রাপ্ত হয়ে এটা কৃপা মনে করেছিলেন পুন্ডরিক বিদ্যানিধি মহাশয়। উনি বলছিলেন যে এটা কৃপা, আর সাধারণত প্রভু আমি দোষ করেছি আর সঙ্গে সঙ্গে তার দণ্ড পেয়েছি, ভালো হয়েছে। এবং স্বরূপ দামোদর প্রভু আনন্দিত ছিলেন যে তুমি কত ভাগ্যবান যে সাক্ষাৎ প্রভু জগন্নাথ এবং বলদেব হ্যাঁ তোমাকে দর্শন দিয়েছে। তো এইভাবে এই ওড়ন যাত্রা বা ওড়ন ষষ্ঠী মহামহোৎসব জগন্নাথপুরীতে উদযাপিত হয়েছিল। সেই অনেক আগে থেকে এটা চলে আসছে, প্রাচীনকাল থেকে মহাপুরুষ সময় হতো, এখনো চলছে। তো সেই সূত্র ধরে অভিন্ন জগন্নাথ ধাম, এই রাজাপুর জগন্নাথ মন্দির, এখানে পাঁচশো বছরের পুরানো শ্রীবিগ্রহ, স্বয়ং স্বয়ম্ভু শ্রীবিগ্রহ, এদেরকেও এই মারোয়া বস্ত্র পরানো হয়। সুন্দর ধুতি সুসজ্জিত হয়েছেন, সুন্দর পাগড়ি পরেছেন, রাজাধিরাজ রূপে জগন্নাথ আপামর সারা পৃথিবীর আফ্রিকা, চায়না, রাশিয়া সব দেশের ভক্তরা আজকে এখানে মহামহোৎসবের একটা দিব্য আনন্দ আমরা সকাল থেকেই অনুভব করছি। হাজার হাজার ভক্ত এখানে সমবেত হতে শুরু করেছেন। সাড়ে আটটা থেকে দর্শন শুরু হয়েছে এবং প্রথম সেশনে একটা পর্যন্ত দর্শন খোলা থাকবে।
এবং এটাই নিয়ম। এবং বিকালের সেশন চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। আরও অনেক ভক্তরা আসবে, ভজন কীর্তন প্রবচন এবং প্রসাদ বিতরণেরও ব্যবস্থা এখানে করা হয়েছে। তো আজকের দিন সকলের জন্য শুভ। ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর কাছে আপনাদের সকলের কল্যাণ কামনা করি। জগন্নাথ স্বামী কি, বলদেব সুভদ্রা সুদর্শন কি। সময় সুযোগ পেলে আপনারা এখানে অবশ্যই আসবেন। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওড়ন যাত্রা, ওড়ন ষষ্ঠী মহামহোৎসব কি জয়।